নমস্কার, আজকে যাব পুরী। কিন্তু পুরী তো আমরা যাই সবসময় দেখতে পান ট্রেনে, কিন্তু আজকে যাব হচ্ছে বাসে করে। নমস্কার, আজকে যাব পুরী, কিন্তু পুরী তো আমরা যাই সবসময় দেখতে পান ট্রেনে, কিন্তু আজকে যাব হচ্ছে বাসে করে। এসপ্ল্যানেড থেকে বাস ধরবো। আর আমার পেছনেই কিন্তু দাঁড়িয়ে আছে গ্রিন লাইনের পরিষেবার বাস। এই বাস ছাড়বে রাত্রির 8:15-য়, আর পুরীতে ঢোকাবে কিন্তু ভোর 6টায়। আর এই বাসটা কিন্তু পৌঁছবে হচ্ছে সোজা গুন্ডিচাতে। গুন্ডিচা মানে মাসির বাড়ি, যেটা আমরা জানি, সেই মাসির বাড়ির সামনে কিন্তু এই বাসটা দাঁড়াবে। এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য কিন্তু বাস ছাড়ে। আমাদের আগেই যে বাসটা ছেড়ে গেল গ্রিন লাইনে, সেটা কিন্তু গেল হচ্ছে শিলিগুড়ি। এখান থেকে শ্যামলী পরিবহনেরও বাস ছাড়ে, তারপর ডলফিন পরিবহন, বিভিন্ন পরিবহনের বাস কিন্তু এখান থেকেই ছাড়ে।
আর এই হলো গ্রিন লাইন পরিবহন বাস ছাড়ার টিকিট কাউন্টার। যারা অনলাইনে টিকিট কাটবেন না তারা এইখানে এসেও কিন্তু টিকিট কাটতে পারেন। আপনারা রেড বাস থেকেও কিন্তু অনলাইন বুকিং করতে পারেন। আমাদের কিন্তু ভাড়া পড়েছিল 1120 টাকা করে, কিন্তু এখন এই সময় কিন্তু ভাড়া যাচ্ছে 960 টাকা করে। একটুখানি কিন্তু রেটটা ডাইনামিক ওয়েতে আপ ডাউন কিন্তু হয়। আমাদের গ্রিন লাইন পরিবহনের বাসের পাশেই কিন্তু দাঁড়িয়ে আছে shyamoli paribahan এর বাস। আর ওই হচ্ছে shyamoli paribahan এর টিকিট কাউন্টার। এখান থেকেও কিন্তু আপনারা টিকিট কেটে নিতে পারেন। এই হচ্ছে আজকে আমাদের গ্রিন লাইন পরিবহনের ভলভো 9400 বাস, যেটাতে করেই আমরা এখান থেকে পুরী যাব। এর টোটাল চাকা হচ্ছে 8খানা চাকা, পুরো এসি volvo bus. একবার দেখে নিন বাসটা, যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ক্লিন করে কিন্তু ওনারা একদম গ্যারেজের থেকে নিয়ে এসছেন।
আজকে আমরা হাওড়া থেকে পুরী যাওয়ার ট্রেন পাইনি, সেই জন্য গ্রিন লাইন পরিষেবার বাসকে বুক করেছি। আর আমি এখন আছি এই বাসের ভেতরেই। বাসের সিটগুলোকে আর ভেতরটা একটুখানি আপনাদের ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে পুরো বাসের ভেতরটা।
খুব সুন্দর 2x2 সব সিট আছে। আর প্রত্যেকটা সিটে দেখুন এখন কম্বল দেওয়া আছে, একটি করে কম্বল। আর এই হচ্ছে সিটটা আর কি, খুব সুন্দর পা তুলে কিন্তু বসা যাবে। আর এইখানে এসির সুইচ আছে, এগুলো হচ্ছে এসির সুইচ। আর এখানে হচ্ছে প্রত্যেকের রিডিং লাইট প্রত্যেকটা জায়গায়। আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। যারা ট্রেন পাচ্ছেন না হাওড়া থেকে বা সাঁতরাগাছি থেকে বা শালিমার থেকে, তারা কিন্তু এই গ্রিন লাইন পরিষেবা কিন্তু নিতে পারেন। আর এদের বাস ছাড়ার টাইম হচ্ছে কিন্তু 8:15 রাত্রির বেলায়।
ভেতরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর, একদম কাঁচ ফাঁচ পুরো পরিষ্কার চকচক করছে। আর এখানে পা তুলে যে বসার ব্যাপারটা, সেটা ওই পা তুলে দেখে দিলে সিটটা। আর ওপরের দিকগুলো আপনারা ছোট ছোট ব্যাগ, পিঠ ব্যাগ, ছোট লাগেজ কিন্তু আপনারা এখানে ভরে দিতে পারেন, যেগুলো খুব দরকারি।
বাসের প্রত্যেককে কম্বল দিয়ে দেওয়া হয়েছে যেহেতু শীতকাল। আর এটা হচ্ছে পা রাখার জায়গা। আর এবার বাসটা দেখিয়ে দিই। আর এখানটা হচ্ছে চার্জিং পয়েন্ট, এই যে চার্জিং পয়েন্ট, এখানটা দুটো চার্জ দেওয়া যাবে। আর এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি সুইচ আছে।
এই দেখুন তলাতে বড় বড় লাগেজ যেগুলো ট্রলি ব্যাগ, সেগুলো সব তলায় রেখে দেওয়া হচ্ছে। আর আপনাকে কিন্তু একটি করে ওরা টিকিট দিয়ে দেবে, কারণ ওই টিকিট নাম্বারে ট্যাগ করে কিন্তু ব্যাগে লাগিয়ে দেওয়া হচ্ছে। যে যেখানে নামবে, অর্থাৎ পুরীতে বা ভুবনেশ্বর বা কটকে, তখন ওই টিকিটটা দেখালে ওনারা মিলিয়ে আপনার লাগেজটা আপনার হাতে তুলে দেবেন। আমাদের ড্রাইভার সাহেবের হাতে কিন্তু একটা লম্বা লিস্ট আছে, মানে যাত্রীদের লিস্ট, কতজন যাত্রী আছে, কে কোন সিটে বসবে, তার কিন্তু লিস্টটা ওনার হাতেই আছে। বাস ছাড়ার কয়েক ঘন্টা আগেই কিন্তু আপনাদের ফোনে পিএনআর নাম্বার, কখন বাস ছাড়বে, কত নম্বর বাস, ড্রাইভারের ফোন নাম্বার, কন্ডাক্টরের ফোন নাম্বার, সব ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের বাস কিন্তু পুরো 8:15-তেই কিন্তু ছেড়ে দিল। দেখুন বাস ছেড়ে দিয়েছে, এবার আস্তে আস্তে প্ল্যানেট থেকে বেরিয়ে যাচ্ছে।
বাস ছাড়বার সাথে সাথেই গ্রিন লাইন পরিবহনের পক্ষ থেকে প্রত্যেক যাত্রীকে একটি করে হাফ লিটার জলের বোতল দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ পরই বাসের ভেতরের পুরো লাইট অফ করে দেওয়া হলো। আর তো কিছু ভিডিও করার নেই, তাই অগত্যা জানলা দিয়ে দ্বিতীয় হুগলি সেতুর ভিডিওটাই করে নিলাম আপনাদের একটু দেখানোর জন্য। ঘন্টাখানেক বাস চলার পরই আমাদের বাস এসে থামলো কোলাঘাটে নিউ ঘোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে। এখানকার খাবার নাকি খুবই ভালো, আমিও আগে শুনেছিলাম, তাও ড্রাইভার সাহেব যিনি ছিলেন তিনিও বললেন যে এখানকার খাবার খান, অসুবিধা হবে না, যথেষ্টই টেস্টি, ওনারাও এখানে খান। তাই আমরাও এখানে খাবার খেতে চলে এলাম। অগত্যা উপায়ও নেই, এখানেই খেতে হবে সবাইকে।
আমরা এখন হোটেলে খেতে ঢুকেছি আর কোলাঘাটে দাঁড় করিয়েছে। অর্ডার করেছি চিকেন দো পেঁয়াজা। না কি করলাম, চিকেন দো পেঁয়াজা না আর রুটি, দুটো রুটি, দেখি কি আসে।
এই হচ্ছে চিকেন দো পেঁয়াজা আর তন্দুরি রুটি। এবার খাওয়াটা শুরু করে দিই।
যথারীতি আমাদের খাওয়ার জন্য ওখানে কিন্তু আধ ঘন্টা সময় দেওয়া হয়েছিল। মোটামুটি আধ ঘন্টার মধ্যেই আমরা আবার বাসে উঠে পড়লাম। বাস চলতে লাগলো, কিন্তু খানিকক্ষণ পর গিয়েই বাস আবার থেমে গেল। এখানে দেখলাম অনেকক্ষণ বাস দাঁড়িয়ে আছে, তাই বাধ্য হয়েই নিচে নেমে এলাম। এসে দেখলাম যে এখান থেকে ফুল তোলা হচ্ছে। জায়গাটার নাম হচ্ছে পাঁশকুড়া। এখান থেকে বিভিন্ন যেসব পরিবহনের বাসগুলো এসে এখানে দাঁড়ায়, এখানে এরা ফুল লোড করে ভুবনেশ্বর, কটক, এমনকি পুরীতে পর্যন্ত নিয়ে যাওয়া হয়। চারিদিকে দেখুন শুধু ফুল ফুল লোড হচ্ছে কিন্তু এই গাড়ির তলাতে। মোটামুটি এই পাঁশকুড়াতে প্রায় 40-42 মতো কিন্তু বাস আমাদের দাঁড়িয়েছিল। দেখুন সামনেও বাস দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা বাসই এখানে কিন্তু এসে দাঁড়ায় ফুল তোলার জন্য। বাস আমাদের খুব ভালোই যাচ্ছে, ভেতরে যে বসে আছি কোনো জার্কিং নেই, কিচ্ছু নেই, কোনো অসুবিধা হয়নি। যথারীতি চোখ লেগে এসেছে, ঘুমিয়ে গেছি। এবার খানিকক্ষণ পর উঠে দেখলাম আবার বাসটা দাঁড়িয়েছে। এটা হচ্ছে আমাদের একটু বাথরুম করার জন্য বা জল টল খাওয়ার জন্য একটা স্টপেজ দেওয়া হয়েছে। এখন বাজে রাত্রি 1:50।
জায়গাটার নাম আমি ঠিক বলতে পারবো না, এটা হাই রোডের ধারে একটা পেট্রোল পাম্প, পাশ দিয়ে তো গাড়ি চলেই যাচ্ছে জোর কদমে। যথারীতি আবার বাস আমাদের স্টার্ট করে দিল। এবার একটু ঘুম ঘুম আসছিল, তাও একটু ভিডিওটা করলাম জানলা দিয়ে যতটা পারি। আমাদের পুরী পৌঁছানোর টাইম হচ্ছে কিন্তু 6টা, কিন্তু ড্রাইভার সাহেব বলেছেন তার আগেই কিন্তু উনি পৌঁছে দেবেন। জানি না অত ভোর রাত্রে গিয়ে কীভাবে কি অটো বা গাড়ি পাবো কিনা, দেখা যাক।
হ্যাঁ।
সামনে লেখা আছে দেখুন welcome to Puri, মানে এখান থেকে আর পুরী কিন্তু 6 কিলোমিটার, মানে আমরা পুরী কিন্তু ঢুকে গেছি।
Cycle cycle.
আগের টিমে আমরা এটা দিয়ে এলাম, লোকের বাড়ির ওপর দিয়ে যাচ্ছি আমরা।
আবার কি লেভেল হয়ে গেছে বাড়ি।
এটা কি টিকিট দেখাতেই চলবে নাকি পোস্টে লাইন দেওয়া?
হুম।
আগে আমরা এরকম সোজা যেতাম, বুঝলে? এখান থেকে সোজা যেতাম,
একদম বেরিয়ে তো
আর তখন গাড়ি থাকতো না।
কে ঢুকছে এটা?
ওটা ওই ওয়েসার।
যাই হোক, যথারীতি আমরা পুরী বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেলাম। এটা হচ্ছে মাসির বাড়ি, অর্থাৎ গুন্ডিচার কাছে। এখানে আসার টাইম ছিল কিন্তু 6টা, কিন্তু এখন ঘড়িতে বাজে 5:25।
যে চিন্তা করেছিলাম যে অটো বা গাড়ি কিছু পাবো কি না পাবো, যাই হোক অটো দেখলাম এখানে লাইন লেগে গেছে, মানে ওনারা জানেন যে এখানে বাস এসে ঢুকবে, তাই একের পর এক লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। তাই আমরা একটা অটো ধরে নিলাম। দেখুন সামনে সমুদ্র, রাস্তা মোটামুটি ফাঁকা, ফাঁকা হবেই না কেন, এখন সবে মানে 5:35 বাজে। এই আপনারা নিশ্চয়ই জানেন 17ই জানুয়ারি 2024 নতুন করিডোর উদ্বোধন হয়েছে জগন্নাথ মন্দিরের। সেই নিয়েও কিন্তু আমি একটা ভিডিও তৈরি করব যে কি কি নতুন নিয়ম সেখানে চালু হয়েছে আর কি কি দেখার জিনিস সেখানে আছে। কলকাতা থেকে পুরী আসার যে বাসের জার্নি বা বাসের ডিটেলস যতটা আমি পারলাম ততটা আপনাদের জন্য তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নমস্কার।